আসলাম, গরম হবে না।
এই মাংস আনছি কখন আমি? আর এখন কয়টা বাজে?
এ তো অনেকক্ষণ দেখো, একা হাতে কুটে কেটে রান্না করে সব কিছু বাটা মশলা ছাড়া তো আবার খাবা না, টাটকা মশলা ছাড়া খাবা না।
হুম। এ এত সময় লাগে কখনো রান্না করতে?
লাগে, একা হাতে করতে গেলে লাগে। আর একটু ভালো করে যদি ভালো খাবার খেতে চাও তো একটু সময় দিতে হবে। আর যদি মনে করো না সময় দেবো না, তাহলে যেমনি পারি এইরকম এইরকম করে রান্না করে দেবো, খেয়ে চলে যাবা, শেষ।
হুম হুম। হুম, গন্ধ তো ভালোই বের করছো, এখন কেমন লাগে খাইতে?
কষানোটা দেখো, একটু সরে আসো। এটা হচ্ছে হাড়, মানে হাড় পড়ছে 5-6টা, বড় বড় হাড়। তোমার পছন্দের রসুন, মাংসের একদম কলিজা বেশি আছে আজকে মাংস, তারপরে আলু, সেই সুন্দর কষাইছি। আচ্ছা, তুমি কি কষানোটা দিয়ে ভাত খাবা নাকি মাংস
আর কত সময় লাগবে দেখো?
টোটাল আমার এখনো 20-25 মিনিট দিতে হবে।
না, অত সময় নাই।
সত্যি দিবা না?
না না, অনেক বাজে।
তাহলে একটু তাহলে ভালো করে একটু কষাই দিই, তাহলে কষানোটা দিয়ে খেয়ে চলে যাও।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি কষাই দিচ্ছি। তো এইটা অনেক খারাপ লাগে যে রান্নাটা শেষ হইতে না হইতেই সে এই যে কষানোটা দিয়ে এখন খেয়ে চলে যাবে, সময় নেই, কারণ ঠান্ডা মাথায় একটু খেতে পারলো না। যদিও আমি অনেকক্ষণ ধরে কষিয়েছি, 2-3 বার জল দিয়ে দিয়ে ভালো করে, যেহেতু কষানো লাগবে সুন্দর করে কষিয়ে দিয়েছি। এখন এই যে তাকে কষানো মাংস দিয়ে ভাত দেব, কিছু করার নেই, এটাই আমাদের জীবন, যারা চাকরি করে তাদের জীবন এমনই। কি দেব বুঝতেছি না। তো খাসির মাংসের পাতলা ঝোল হবে, জলের পরিমাণটা বাড়িয়ে দিয়ে। এখন এটা রান্নাঘরে হতে থাক। এখন এই যে তাকে খেতে দিয়ে আসি, তো বসে আছে। এ নাও। তো দেখো কষানোটা,
সব কিছুই তো গরম।
লবণ টবণ ঠিকঠাক আছে নাকি দেখো।
তো অনেক গরম।
গরম আমি রান্নাটা উঠাই নিয়ে আসলাম, গরম হবে না।
হ্যাঁ ঠিক আছে।
লবণ টবণ ঠিক আছে, ঝাল ঠাল?
হুম।
তোমার ঝোল আমি অল্প দিচ্ছি, যে গরম, তুমি ঝাল লাগবে না, ঝাল খাইতে পারো না।
হুম, সেই অনেক মজা।
সত্যি একদম ফ্রেশ মাংস পাইছে আজকে, তাই না বলো? মনের মতো স্বাদ আছে তো না মাংসে,
সত্যি খাসির মাংস তো মনে হচ্ছে, বুঝছো আজকে।
তাই না?
হুম।
আর তুমি তো কষানোটা দিয়ে ভাত ওইভাবে খাইতে পারো না বা খাও না, আজকে তোমার কেমন লাগছে কষানো মাংস দিয়ে ভাত?
কষানো মাংস ভালো লাগে, কিন্তু কষানো মাংস শুধু কষানো অবস্থায় ভালো লাগে, ভাতের সাথে না,
ভাতের সাথে ভালো লাগে না?
খুব একটা না।
এখন ভালো লাগছে না তোমার?
মাংস খাইতে ভালো লাগছে
ভাত খাইতে ইচ্ছে করছে না?
না।
তো এই হচ্ছে তার অবস্থা। তার হচ্ছে কষানো মাংস খেতে ভালো লাগছে, কিন্তু মাংসের সাথে ভাত খেতে ভালো লাগছে না। আলুটা বেশি সিদ্ধ হয়নি, এই আলুটা না খেতে পারো ফেলাই দাও। চামচ দিয়ে চাপলাম তো দেখলাম সিদ্ধ হয়েছে, কাটলাম আবার কেটে আসলো, তো অর্ধেকটা কেটে তোমাকে দিয়েছি, তারপরেও দেখছি এখনো সিদ্ধ হয়নি।
মনা, মনা,
তুমি এই বড় পিসটা একটু খাও, বড় পিসটা।
শিগগিরই আসো।
এমনি মাংস তো সুন্দর গলে গেছে না? কষানোতে তো দারুণ গলে গেছে না বলো?
হুম।
অনেকক্ষণ ধরে কষিয়েছি যে খেয়ে যাবা।
না, একদম গলে গেছে তো, একদম গলে গেছে।
হ্যাঁ, হাতে নিয়ে ছাড়াও তো দেখি।
গরম তো।
গরম, এটাই তো কথা। দারুণ গলে গেছে তো।
একদম।
তো তুমি খাও, শান্তি করে খাও, তোমাকে আর ডিস্টার্ব না করি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
খাও, ভাতগুলো সব খেয়ে নিও, না খেতে ইচ্ছা করে তারপরেও সবগুলো খাবা।
আচ্ছা দেখি কতদূর পারি।
খাও।